দুই বাইকের মধ্যে যা পার্থক্য আছে, হ্যাঁ, সব বাহির দিক দিয়ে, ইঞ্জিনের মধ্যে কিন্তু কোনো পার্থক্য নেই। এই দুই বাইকেই ব্যবহার করা হয়েছে single cylinder four stroke two valve air cooled engine. তো এখন আমাকে যদি আপনারা প্রশ্ন করেন যে আপনার বাজেট যদি দুই লক্ষ বিশ হাজার টাকা হয় তাহলে আপনি কোন বাইকটা চুজ করবেন, suzuki gixxer monotone বাইকটা নাকি Suzuki Gixxer carburetor double disc বাইকটা? Hello everyone, welcome to my YouTube channel H B Vlogs. তো কি অবস্থা সবার, আশা করি সবাই ভালো আছেন। তো আমার সামনে দেখতেই পাচ্ছেন দুইটা বাইক। তো দুই বাইকই কিন্তু suzuki কোম্পানির বাইক, একই কোম্পানির বাইক। তো আমার হাতের ডান দিকে আছে আমার বাইকটা, সেটা হচ্ছে suzuki gixxer monotone একশো পঞ্চান্ন সিসির বাইক। আর আমার হাতের বাম সাইডে আছে Suzuki Gixxer carburetor dual disc bike. Okay, তো বাইকের কোম্পানি এক হইলেও বাইক দুইটা কিন্তু আলাদা। তো আজকে আমি আমার এই ভিডিওতে এই দুই বাইকের রিভিউ দিব, মানে একটা কম্প্যারিজন ভিডিও হবে। তো এই ভিডিওটা দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আপনাদের কোন বাইকটা নেওয়া উচিত, suzuki gixxer মনোটনটা নাকি Suzuki Gixxer carburetor double disc বাইকটা। আর ভিডিওর শেষে আমি এটাও জানাবো যে আমার পার্সোনাল চয়েস কোন বাইকটা, এই দুই বাইকের মধ্যে কোন বাইকটা। ওকে, তো চলেন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক, let's go. তো গাইস, বাইক দুইটাকে সিরিয়ালে রাখে দিছি, হ্যাঁ পাশাপাশি রাখছি। তো সবার প্রথমে বাইকের ইঞ্জিন সম্পর্কে আপনাদেরকে একটু জানিয়ে দেই। তো দুই বাইকের ইঞ্জিন কিন্তু একদমই সেম। এই দুই বাইকে ব্যবহার করা হয়েছে single cylinder four stroke two valve air cooled engine, যেই ইঞ্জিনের ইঞ্জিন অয়েল ক্যাপাসিটি হচ্ছে আটশো পঞ্চাশ এমএল। এই যে এখানে লেখা দেখলে বুঝতে পারবেন আটশো পঞ্চাশ এমএল দেওয়া আছে। আবার আমি যদি এই বাইকের ইঞ্জিনেও দেখাই, এই যে দেখেন এখানেও কিন্তু আটশো পঞ্চাশ এমএল দেওয়া আছে। তো দুই বাইকেরই ইঞ্জিন ডিসপ্লেসমেন্ট কিন্তু একদমই সেম, ইঞ্জিনের মধ্যে কোনো পার্থক্য নাই। টপ স্পিড বলেন, তারপর টর্ক বলেন, মানে রেডি পিক আপ বলেন, সবই একই। দুই বাইকের ইঞ্জিনের মধ্যে কোনো পার্থক্য নাই। আর দুইটা বাইকই হচ্ছে কার্বোরেটর। তো সবার প্রথমে বাইক দুইটার হেডলাইট নিয়ে একটু কথা বলি, ঠিক আছে? তো suzuki gixxer monotone বাইকের হেডলাইট, এই যে খেয়াল করলে দেখতে পাবেন যে আমি কিন্তু এখানে স্টিকার করছি, হেডলাইটে একদম স্টিকার করছি। তো স্টিকার যদি বাইকে না থাকতো তাহলে আমরা দেখতে পাইতাম যে suzuki gixxer monotone বাইকের স্টক হেডলাইট কিন্তু হ্যালোজেন ব্যবহার করা হয়েছে, ঠিক আছে, যেটার একদমই পাওয়ার নাই ভাই, একদম জিরো পাওয়ার। আপনি রাতের বেলায় জিক্সার মনোটনের স্টক হেডলাইটের আলো দিয়ে কিচ্ছু দেখতে পাবেন না, রাস্তা একদম ভালোভাবে দেখতে পারবেন না। অন্যদিকে Gixxer carburetor ডাবল ডিস্ক বাইকের হেডলাইটটা খেয়াল করলে বুঝতে পারবেন এখানেও হালকা স্টিকার মারা হয়েছে, কিন্তু এই বাইকের স্টক হেডলাইট হচ্ছে এলইডি হেডলাইট, যেটার পাওয়ার অনেক ভালো ভাই, অনেক ভালো। আপনি যদি বাইক নিয়ে রাতের বেলা কোথাও ট্যুরে যাইতে চান তো আপনার এক্সট্রা ফগ লাইটের কিন্তু দরকার হবে না, কারণ এই বাইকের স্টক হেডলাইটেরই পাওয়ার অনেক। তো দুই বাইকের হেডলাইটে যদি আমি কম্পেয়ার করি তাহলে obviously Gixxer carburetor double disc বাইকের হেডলাইট অনেক বেটার ভাই, অনেক বেটার।
এরপর দুই বাইকেরই যদি আমি সামনের সাসপেনশন নিয়ে কথা বলি, তো দুই বাইকের সামনের সাসপেনশনই কিন্তু সেম, সামনের সাসপেনশনে কোনো পার্থক্য নাই। তারপর আসি বাইকের টায়ারে। তো Gixxer কার্বোরেটর ডাবল ডিস্ক বাইকের সামনের টায়ার হচ্ছে এমআরএফ টায়ার, ওকে। আর অন্যদিকে suzuki gixxer monotone বাইকের স্টক টায়ার থাকে কিন্তু সিএর টায়ার। আর আমি হচ্ছে সিএর টায়ার চেঞ্জ করে এমআরএফ লাগাই নিছি, কিন্তু স্টক gixxer monotone বাইকের টায়ার হচ্ছে সিএর টায়ার। তো সিএর টায়ারের চেয়ে এমআরএফ টায়ার কিন্তু অনেক ভালো। আর একটু পেছনের টায়ার নিয়ে কথা বলি, তো পেছনের টায়ারটা দেখেন, suzuki gixxer কার্বোরেটর বাইকের টায়ার এটা, হ্যাঁ ডাবল ডিস্কের। তো পেছনের টায়ারও কিন্তু স্টক বাইকের এমআরএফ ব্যবহার করা হয়েছে। আর জিক্সার মনোটনে পেছনের টায়ার সিএট ব্যবহার করা হয়েছে। এই এমআরএফ টায়ার কিন্তু ব্রেকিংয়ের জন্য অনেক ভালো ভাই, এমআরএফ টায়ার ব্রেকিং পারফরমেন্স অনেক ভালো দেয়। আর সিএট টায়ারে বিট মানে কম হওয়ার কারণে মনে করেন যে চাকা স্কিড করে অনেক। তারপর হ্যান্ডেল বলেন, ব্রেক লিভার, ক্লাচ লিভার বলেন, সব কিছুই সেম, মোটামুটি সেমই সব কিছু। আর ইন্ডিকেটরগুলো আমি তো ইন্ডিকেটর মডিফাই করছি, চেঞ্জ করছি, ওকে। ইন্ডিকেটরও কিন্তু দুই বাইকেরই সেম থাকে স্টক অবস্থায়। তারপর আমরা একটু দুই বাইকের ব্রেকিং পারফরমেন্স নিয়ে কথা বলি, হ্যাঁ। তো দেখেন Gixxer কার্বোরেটর ডাবল ডিস্ক বাইকটায় সামনে ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে, আর অন্যদিকে Gixxer monotone বাইকটাও কিন্তু সামনে ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে। দুই বাইকের ডিস্কের সাইজও কিন্তু সেম, তো সামনের ব্রেকে কোনো পার্থক্য নাই দুই বাইকের মধ্যে। মেইন পার্থক্য হচ্ছে দুই বাইকের পেছনের ব্রেকের মধ্যে। দেখেন suzuki gixxer মনোটনের পেছনের ব্রেক কি ড্রাম ব্রেক, ওকে। আর Gixxer কার্বোরেটর ডাবল ডিস্কের ব্রেক হচ্ছে পেছনেও ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে। তো সেই তুলনায় ডিস্ক ব্রেক কিন্তু ড্রাম ব্রেকের তুলনায় অবভিয়াসলি বেটার। তো ব্রেকিং পারফরমেন্স জিক্সার মনোটনের তুলনায় আপনি Gixxer কার্বোরেটর ডাবল ডিস্কে অবশ্যই ভালো পাবেন। এই বাইকটার ডাবল ডিস্ক হওয়ার কারণে যে খুব বেশি ভালো ব্রেক পাবেন, আর এই বাইকটার ড্রাম ব্রেক হওয়ার কারণে যে একদমই খারাপ ব্রেকিং পারফরমেন্স দিবে এমনটা কিন্তু না। দুই বাইকের ব্রেকের মধ্যে খুব বেশি একটা তফাৎ নাই। এই বাইকের পেছনের ব্রেক ধরলে পেছনের চাকা যেমন স্কিড করে, এই বাইকের পেছনের ব্রেক ধরলেও পেছনের চাকা স্কিড করে, কিন্তু একটু বেটার এই বাইকের ব্রেক। এরপর যদি আমরা দুই বাইকের সিট নিয়ে কথা বলি, ঠিক আছে, তো দেখেন Gixxer কার্বোরেটর ডাবল ডিস্ক বাইকে যেই সিট ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে টু পার্ট সিট, মানে এইটা এক পার্ট আর এইটা এক পার্ট সিট। আর অন্যদিকে suzuki gixxer মনোটনে মানে স্টক বাইকে যেই সিটটা থাকে সেই সিটটা কিন্তু একদম এক পার্ট সিট থাকে। আমি তো এই সিটটা মডিফাই করে থ্রি পার্ট বানাই নিছি, এই যে এটা এক পার্ট, এইটা এক পার্ট আর এটা এক পার্ট। তো স্টক যে সিটটা থাকে সেটা হচ্ছে পুরাটাই একটা সিট থাকে। তো সিটটা খুবই আনকমফোর্টেবল ভাই, খুবই আনকমফোর্টেবল। রাইডার বসে আরাম ফিল করলেও পিলিয়ন বসে কিন্তু এই বাইকের স্টক সিটে একদমই কমফোর্ট ফিল করে না। সেই তুলনায় এই টু পার্ট সিট কিন্তু অনেক বেটার। রাইডারও যেমন কমফোর্ট ফিল করবে, পিলিয়ন বসেও কিন্তু কমফোর্ট ফিল করে। তো সিটের দিক দিয়েও কিন্তু Suzuki Gixxer carburettor double disc বাইকটা আগায় আছে। মানে দুই বাইকের মধ্যে যা পার্থক্য আছে, হ্যাঁ, সব বাহির দিক দিয়ে, ইঞ্জিনের মধ্যে কিন্তু কোনো পার্থক্য নেই, শুধু বাইরের লুকটাই কিন্তু দুই বাইকের মধ্যে ডিফারেন্স তৈরি করছে, ঠিক আছে। ও হ্যাঁ, তারপর আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, বাইকের মিটার। এই দেখেন, এই বাইকের মিটারটা এরকম, ঠিক আছে, কিছুটা ত্রিভুজের মতো, ত্রিভুজ আকৃতির, সুন্দর করছে। আর ভিজিবিলিটি অনেক ভালো মিটারের। অন্যদিকে suzuki gixxer monotone বাইকের মিটারটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে দেখেন, মিটারটা কিছুটা চারকোনা টাইপের। এই বাইকের মিটারের ভিজিবিলিটিও অনেক ভালো, কিন্তু আমার personally Gixxer carburettor double disc বাইকের মিটারটা বেশি ভালো লাগে মনোটনের থেকে। আর আমি জানি না সবাই বাইক কেনার পর লুকিং গ্লাস কেন খুলে দেয়, নাকি আবার এই বাইকগুলোর সাথে লুকিং গ্লাস আসাই বন্ধ হয়ে গেছে, এমনটাও হতে পারে। আর হ্যাঁ, স্টক জিক্সার মনোটনে কিন্তু টায়ার গার্ড থাকে না। এই যে এটা টায়ার গার্ড না, এটা কিন্তু আমি এক্সট্রা করে কিনে লাগাইছি শার্ক পাওয়ারের। কিন্তু Suzuki Gixxer carburettor double disc বাইকে স্টক বাইকেই কিন্তু এই টায়ার গার্ডটা আপনারা পেয়ে যাবেন। এই টায়ার গার্ডটা কিন্তু স্টক বাইকেই লাগানো থাকে। আর এই দুই বাইকেই কিন্তু কিকার আছে, মানে আপনি পা দিয়ে চাইলে বাইকটা স্টার্ট করতে পারবেন। তো চলেন এখন বাইক রাইড করতে করতে আরেকটু আপনাদের সাথে এই বাইক দুইটা নিয়ে আলোচনা করা যাক, ওকে? তো এই Suzuki Gixxer carburettor double disc বাইকটা হচ্ছে আমার এই যে ছোট ভাইয়ের বাইক সানি। তা আমি এটা রাইড করতেছি, তুমি এটা রাইড করো, ঠিক আছে? আর কোম্পানিকে বলতে পারো নাই যে বাইকের সাথে কেন লুকিং গ্লাস দেয় নাই তোমাকে। আর গাইস, ও হচ্ছে হেলমেট কিনবে, ঠিক আছে? যাইতে যেতে হেলমেটের দোকানেও যাব, ওটা দেখাইতে পারবো কিনা জানি না, কিন্তু হেলমেটের দোকানে যাচ্ছি। চলো, হ্যাঁ হ্যাঁ চলো বের হও। বিসমিল্লাহ। আমি জিক্সার এফআই এবিএসটা অনেক রাইড করছি ভাই, অনেক রাইড করছি, কিন্তু জিক্সার এই যে কার্বোরেটর ডাবল ডিস্ক বাইকটা খুব কম রাইড করছি। তো বাইকটা রাইড করতে করতে আপনাদেরকে এই বাইকের পারফরমেন্স সম্পর্কে একটু জানাবো। হ্যাঁ, তো শুরুতেই কিন্তু আমি বলছিলাম যে জিক্সার মনোটন আর এই জিক্সার ডাবল ডিস্ক বাইকের ইঞ্জিনে কিন্তু কোনো পার্থক্য নাই। তো সেই হিসেবে বাইকের টর্ক যেমন, টপ স্পিডও তেমন। কিন্তু আমার পার্সোনালি চালায় জিক্সার মনোটন বাইকটাই কিন্তু একটু বেশি ফ্রি ফ্রি মনে হয়। জানি না কেন আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না, কিন্তু আমার কাছে জিক্সার মনোটন বাইকটা কেন জানি একটু বেশি ফ্রি মনে হয় এই বাইকের তুলনায়।
কিন্তু আপনি ড্রাগ রেস দিলে বা টপ স্পিড চেক করলে দেখবেন যে দুই বাইকেরই কিন্তু পাওয়ার সেম, কিন্তু এমনি চালানোর সময় আর কি Gixxer মনোটনটা ফ্রি মনে হয় আমার কাছে। এরপর বাইকের ট্যাঙ্ক নিয়ে যদি আমি একটু কথা বলি, Gixxer মনোটন বাইকের ট্যাঙ্ক তো আপনারা সবসময় আমার ভিডিওতে দেখেন। তো এখন এই বাইকের ট্যাঙ্কটা একটু খেয়াল করলে বুঝতে পারবেন, এই বাইকের ট্যাঙ্ক কিন্তু অনেক বড় দেখতে। Gixxer মনোটন বাইকের ফুয়েল ক্যাপাসিটি হচ্ছে বারো লিটার, আর Gixxer কার্বোরেটর ডাবল ডিস্ক বাইকের ফুয়েল ক্যাপাসিটিও আপনার বারো লিটার। কিন্তু বাহিরের দিক থেকে দেখতে এই ট্যাঙ্কটাই কিন্তু বড়। তো সেজন্য বাইকটাকে যদি আপনারা সামনে থেকে দেখেন বা সাইড থেকে দেখেন বা উপর থেকে দেখেন, হ্যাঁ, বা এই বাইকটাকে কিন্তু Gixxer মনোটনের তুলনায় একটু বড় বড় লাগে, সেজন্য একটু বেশি সুন্দর লাগে। কিন্তু Gixxer মনোটন যদি মডিফাই করা যায় ভাই, মানে দশ পনেরো হাজার টাকা দিয়ে যদি আপনারা মডিফাই করতে পারেন, তো এত গর্জিয়াস একটা লুক দিবে Gixxer মনোটন, আপনি চাইলেও এই বাইকে Gixxer মনোটনের মতো লুক দিতে পারবেন না। এইটা ভাই আপনারা মানেন আর না মানেন, এটা একদম সত্যি। এরপর বাইকের হর্ন, দুই বাইকের হর্নই একই ভাই, মনে হয় যে হর্ন চাপলে মনে হয় যে পিঁপড়া ডাকতেছে, হ্যাঁ, হর্নের কোনো আওয়াজই নাই। হাইওয়েতে সিটির রোডেই ভালো করে কেউ সামনের যানবাহনগুলো শুনতে পায় না, আর হাইওয়েতে তো এই স্টক হর্ন, বাইক দুইটার স্টক হর্ন একদম বেকার, কোনো আওয়াজই নাই ভাই। ওরে বাবা, এরকম ব্রেক ধরলো কেন? তো এই বাইক দুইটা কেনার সাথে সাথে আপনাদেরকে হর্নটা চেঞ্জ করে নেওয়া দরকার, কারণ এই হর্ন দিয়ে ভাই কোনো কাজই হয় না। আর Gixxer মনোটন বাইক আপনারা যদি কিনেন তাহলে তো শুরুতেই অনেক কিছুই চেঞ্জ করতে হবে, যেমন হেডলাইট বলেন, হর্ন বলেন, এরকম। ও আসতেছে পিছনে, হ্যাঁ মানে লুকিং গ্লাস নাই তো, ঘাড় ঘোড়ায় দেখতে হয় বারবার। আর আমি আবার লুকিং গ্লাস ছাড়া বাইক চালাইতে পারি না। অনেকে দেখবেন যে লুকিং গ্লাস ছাড়া বাইক চালাতে চালাতে এমন অভ্যস্ত, তারা যদি লুকিং গ্লাস সহ কোনো বাইক চালায় দেখবেন যে লুকিং গ্লাসের দিকে তাকাবেই না, ওরা তাও পিছনে ঘুরে ঘুরে দেখবে, এরকম অভ্যস্ত হয়ে গেছে ওরা। তো যাই হোক গাইস, দুই বাইক নিয়ে অনেক ডিটেলস আলোচনা করলাম আপনাদের সাথে। আর এখন দুই বাইকের প্রাইস নিয়ে একটু কথা বলি, ঠিক আছে? তো suzuki Gixxer মনোটন বাইকের বর্তমান প্রাইস হচ্ছে দুই লক্ষ ছয় হাজার টাকা, আর Suzuki Gixxer carburettor double disc বাইকটার বর্তমান প্রাইস হচ্ছে দুই লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। দুই বাইকের প্রাইসের মধ্যে কিন্তু ছত্রিশ হাজার টাকার ডিফারেন্স। তো এখন আমাকে যদি আপনারা প্রশ্ন করেন যে আপনার বাজেট যদি দুই লক্ষ বিশ হাজার টাকা হয় তাহলে আপনি কোন বাইকটা চুজ করবেন, suzuki Gixxer মনোটন বাইকটা নাকি Suzuki Gixxer carburettor double disc বাইকটা? তো দেখেন, আমার বাজেট যদি দুই লক্ষ বিশ হাজার টাকা হয় তাহলে আমি কখনোই বাজেট বাড়ায় Suzuki Gixxer carburettor double disc বাইকটা নিব না। আমি উল্টা বাজেট কমায় suzuki gixxer monotone বাইকটা কিনবো, আর বাকি টাকা যদি আমার হাতে থাকে তাহলে আমি ওই মনোটন বাইকটাই আর নিজের মতো করে মডিফাই করে নিব। কিন্তু আমার বাজেট যদি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা হয় আর আমাকে যদি এই দুই বাইকের মধ্যে যে কোনো একটা বাইক চুজ করতে বলা হয় তাহলে আমি অবভিয়াসলি এই Gixxer carburettor ডাবল ডিস্ক বাইকটা নিব। তার কারণ হচ্ছে বাইক মডিফাই করে বেনিফিট পাওয়া আলাদা ব্যাপার, আর স্টক বাইকেই বেনিফিট পাওয়া আলাদা ব্যাপার। আমি এই বাইকটা নিলে স্টক বাইকে কিন্তু অনেক কিছু বেনিফিট পাবো, যেমন হেডলাইটের পাওয়ার ভালো পাবো, ঠিক আছে, তারপর টায়ারের গ্রিপ ভালো পাবো, ভালো মানের টায়ার পাচ্ছি, ডাবল ডিস্ক পাচ্ছি। তো আমার বাজেট যদি এই বাইকটা কেনার মতোই থাকে তাহলে আমি এই বাইকটাই কিনবো, কারণ Gixxer monotone কিনলে তো আমাকে এক্সট্রা টাকা খরচ করে tyre change, headlight change, horn change, horn তো দুই বাইকের একই, যাই হোক। তো Gixxer monotone কিনলে কিন্তু শুরুতে আমাকে এক্সট্রা টাকা খরচ করে অনেক কিছুই চেঞ্জ করে নিতে হবে। সেই তুলনায় আমি যদি এই বাইকটা নেই আগের থেকেই সব কিছু পাচ্ছি। তো এখন এক কথায় যদি আমাকে বলতে হয় তো বাজেট বাড়ায় আমি কখনো এই বাইকটা কিনবো না। এই বাইকের বাজেট থাকলে আমি এই বাইকটা কিনবো, কিন্তু এই বাইকের প্রাইসের তুলনায় আমার কাছে যদি বাজেট কম থাকে তাহলে আমি একদম পাঁচ হাজার টাকা কম থাকলেও ভাই আমি suzuki gixxer মনোটনেই যাব। দেখেন, আমি কিন্তু লুক নিয়ে বা দুই বাইকের লুক নিয়ে কিন্তু কোনো কথা বলিনি, কারণ লুক হচ্ছে পার্সোনাল চয়েস। তো এই বাইকের লুক যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তো আপনারা এই বাইকটা কিনতে পারেন। তো ভিডিওটা আর বড় না করে আশা করি আপনাদেরকে দুই বাইকের দুই বাইক সম্পর্কে ডিটেলস ধারণা দিতে পারছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভ্লগে কোনো এক টপিকের উপর। তো ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সেফলি রাইড করবেন। আল্লাহ হাফেজ, টাটা।